বঙ্গোপসাগরে যে সিস্টেম তৈরি হচ্ছে, শোনা যাচ্ছে নাকি ঘূর্ণিঝড় হতে পারে। কতটা সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের, আমরা টোটাল ব্যাপারটা দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত কথা, দ্বিতীয়ত কথা, বঙ্গোপসাগরে কিন্তু কোনো মৎস্যজীবী ভাইয়েরা যাবেন না। সমুদ্র কিন্তু প্রবল কিন্তু উত্তাল রয়েছে, কিন্তু বিধ্বংসী এই যে একটা সিস্টেম দেখতে পাচ্ছেন, এই সিস্টেম কিন্তু একটা শক্তিশালী কিন্তু সিস্টেম হতে চলেছে। আমরা পুরো টোটাল ব্যাপারটা দেখাবো, ভিডিওটা আপনারা কন্টিনিউয়াসলি করবেন। তো দেখুন, আমরা প্রথমত সমস্ত দিক দিয়ে দেখাবো, বায়ুর মুডে আমরা ফেলবো এবং বায়ু মুডে কতটা আমরা উইন্ড স্পিড পাচ্ছি আমরা সেইটা দেখাবো। প্লাস আমরা দেখাবো গাস্টিং মুডে কতটা এই মুহূর্তে শক্তি অ্যাচিভ করেছে। তো সরাসরি চলুন এই মুহূর্তে আমরা দেখে নেই এই মুহূর্তে আর কতটা স্পিড অ্যাচিভ করেছে। দেখুন, সর্বোচ্চ গতিবেগ 84 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা যদি এটাকে বায়ু মুডে কনভার্ট করে নেই, বায়ু মুডে ফেলে দেওয়ার পর আমরা দেখছি এই সিস্টেমটা ঘূর্ণিঝড় হচ্ছে কিনা। 61 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগোবো, এগিয়ে দেওয়ার পর আমি এই সিস্টেমটা একটু দুপুর নাগাদ থেকে দেখাবো। দেখুন, 65 কিলোমিটার হয়ে গেলেই কিন্তু ঘূর্ণিঝড় হয়ে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমত 65 কিলোমিটার ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি কিন্তু সৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা দুপুর নাগাদ কিন্তু এই সিস্টেমটা দেখাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং ডিপ ডিপ্রেশন এবং ডিপ্রেশন পর্যায়ে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে তামিলনাড়ু এবং উড়িষ্যা উপকূলের দিকে। তারই প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা একাধিক জায়গায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা দেখাবো যে এইবারে বায়ুমুডে আমরা কতটা পাচ্ছি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি 57 থেকে 58 কিলোমিটার, অর্থাৎ ঝোড়ো হাওয়া হয়তো বইতে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। তবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না। এই মুহূর্তের আপডেট থেকে আমরা এইটা পাচ্ছি। দেখুন, পরবর্তী আপডেটে যদি পরিবর্তন হয় বা ঘূর্ণিঝড়ের কোনো সংকেত পাওয়া যায়, আমরা তখনই কিন্তু আপডেট আপনাদের কাছে শেয়ার করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে উড়িষ্যার দিকে অগ্রসর হতে পারে। দেখতে পাচ্ছেন, আমরা 2 তারিখ রাত্রি 8টার সময় এটা কিন্তু কোস্ট লাইন ক্রস করে যাবে, পুরীর কাছাকাছি দিয়ে কিন্তু ক্রস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যার দিকে প্রবল দুর্যোগ হতে পারে, ঝোড়ো হাওয়া বইতে পারে। আমাদের কিন্তু দক্ষিণবঙ্গ পশ্চিমের জেলার উপরেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি।
এবারে চলুন বৃষ্টির ওয়ার্নিং আমরা কি পাচ্ছি, বৃষ্টির ওয়ার্নিংটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সরাসরি আমরা দেখাই আপনাদেরকে। আজকে আমরা যে পরিস্থিতি পাচ্ছি, আজকে কিন্তু 1 তারিখ, 1 তারিখে আমরা যে পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছি, আগামীকাল 2 তারিখ কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর কিন্তু পড়ে গিয়েছে, অক্টোবরের 2 তারিখেই কিন্তু দেখতে পাচ্ছি। আমরা সরাসরি যদি 2 তারিখের আমরা প্রেডিকশানটা আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সকাল 6টা অর্থাৎ ভোরের দিকে বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যা থেকে একদম কামাখ্যানগর, পুরী, দীঘা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, আমতা, কলকাতা, ঝাড়গ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, চট্টগ্রাম, বরিশাল, খুলনা। এটা কিন্তু 2 তারিখ, 2রা সেপ্টেম্বর কি এটা অক্টোবরে কিন্তু এর প্রভাব কিন্তু পড়তে চলেছে। বরিশাল, খুলনা, কুমিল্লা, বরিশাল একাধিক জায়গায় বৃষ্টিপাত। রংপুর, উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, একাধিক ঢাকা একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে সকাল 8টার সময় দেখতে পাচ্ছি একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, একদম দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা একাধিক জায়গায় বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে যাবার পর সন্ধে 8টার সময় দেখতে পাচ্ছি এখানে জলেশ্বর, বিড়িপাতা, এখানে কিন্তু রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু একাধিক জায়গায় বৃষ্টি। বরিশাল, খেপুপাড়া, খুলনা, দেখুন সন্ধ্যায় দেখাচ্ছে মানে সন্ধ্যাতেই হবে এরকম কিন্তু মানে নেই, তার আগেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু ঝেঁপে নেমে যেতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টিপাত বাড়ে যাবার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আলিপুরদুয়ারের দিকে 2 তারিখ রাত্রি 8টার সময় বৃষ্টি হতে পারে, শিলিগুড়ি বৃষ্টিপাত পেতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায়, সিলেট, শিলচর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি হলদিয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে কিন্তু পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে 3 তারিখ, 3 তারিখ ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত নেমে যেতে পারে। মুর্শিদাবাদের দিকে ঝেঁপে বৃষ্টিপাত, ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, মালদা, কালাই, বগড়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ময়মনসিংহ, কালাই, ভাগলপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া। আর দেখুন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। 1 তারিখ, অক্টোবরের 1 তারিখ থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি চলছে। অক্টোবরের প্রথমে কিন্তু বৃষ্টিপাত চলছে আমরা দেখতে পাচ্ছি। পূজার কিন্তু শেষ লগনে আমরা দক্ষিণবঙ্গে এবং পশ্চিমাঞ্চল, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলছে, আমরা কিন্তু দফায় দফায় দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সকাল 10টার পর 3 তারিখ এই সিস্টেম ধীরে ধীরে কিন্তু রাউরকেল্লার দিকে আমরা যেতে দেখতে পাচ্ছি। কিন্তু এই সিস্টেম এর প্রভাবে কিন্তু 3 তারিখ বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, কন্টাই, মহিষাদল, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। পরবর্তী ক্ষেত্রে দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, পশ্চিম মেদিনীপুর 3 তারিখ 3রা অক্টোবর আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে বৃষ্টিপাত চলে যাচ্ছে, সরছে ধীরে ধীরে। 3 তারিখ থেকে আবহাওয়ায় বেশ কিছুটা বদল আসতে পারে, বৃষ্টিপাত হয়তো কমে যেতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে। দেখুন, বৃষ্টিপাত হয়তো থাকবে, বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু প্রায় সর্বত্রই থাকছে। 4 তারিখ 4ঠা অক্টোবর, অক্টোবরে কিন্তু বৃষ্টি থাকছে 4 তারিখ। আমরা 5 তারিখের দিকে যাব। 5 তারিখে বন্ধুরা এইখানে আমরা 4 তারিখ রাত্রেবেলা অর্থাৎ 5ই অক্টোবর পড়ে যাচ্ছে রবিবার। রবিবার আমরা দেখতে পাচ্ছি বিধ্বংসী থেকে বিধ্বংসী হয়ে উঠতে পারে। উত্তরবঙ্গে কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের দুর্যোগ নেমে যেতে পারে নিম্নচাপের প্রভাবে। কাঠমান্ডু থেকে নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে দেখাবো 1 তারিখ 1ই অক্টোবর কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। আপনারা বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সের নিচে লিখে জানাতে ভুলবেন না। আমরা দেখতে পাচ্ছি 1ই অক্টোবর বৃষ্টিপাত কিন্তু পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, যেখানে কিন্তু আমতা, কলকাতা, এখানে কিন্তু ধানবাদ একাধিক স্থানে বজ্রগর্ভ মেঘ, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর একাধিক জায়গায় 1ই অক্টোবর কিন্তু বৃষ্টি চলছে। মালদা বৃষ্টিপাত চলছে, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের কিন্তু বিভিন্ন স্থানে, নেপাল, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটকের দিকেও বৃষ্টিপাত। আমরা কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে এই সমস্ত জায়গায়। বেলদা, কন্টাই, হলদিয়া, জলেশ্বর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা রাত্রি 11টা 27 মিনিট পর্যন্ত যে আপডেট পাচ্ছি, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে। এবারে কিন্তু বৃষ্টিপাতে প্রকোপে কিন্তু আরও অন্যান্য জায়গা পড়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখের যে পরিস্থিতি, আমরা যে আপডেট উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন এরিয়ায় কিন্তু নিম্নচাপের কবলে পড়ে গেছে এবং বৃষ্টিপাত চলছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মোটামুটি অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট, আবহাওয়ার প্রেডিকশন থেকে আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন, এরকমই কিন্তু সতর্কবার্তা। 2 তারিখও বৃষ্টিপাত হবে, 3 তারিখ 3রা অক্টোবরও হবে, 4ঠা অক্টোবরও হবে এবং 5ই অক্টোবর বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বিভিন্ন এরিয়ার উপরে। তো আপনারা বুঝতে পারছেন, এরকমই কিন্তু সতর্কবার্তা। এবারে আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে একটা 10 দিনের বৃষ্টির পরিমাণ মোট দেখাবো। তার আগে আমরা একটু আপনাদেরকে দেখাই এখানে। আজকে দেখুন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু অ্যালার্ট রয়েছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত। দুর্গাপুর বৃষ্টিপাত 1ই অক্টোবর হতে পারে, ধানবাদ, রাঁচি, অম্বিকাপুর, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ। সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হলদিয়ায় বজ্রবিদ্যুৎ এবং বাজ পড়ার সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে আগামীকালও আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু পরে আমরা দেখতে পাচ্ছি এখন সেরকমভাবে মোটামুটি একটা প্রেডিকশান এখান থেকে পাওয়া গেল যে অ্যালার্ট কিন্তু এই সমস্ত এরিয়ার উপরে রয়েছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী 8 থেকে 10 দিনের বৃষ্টির পরিমাণ মোট কী হতে পারে। তো বন্ধুরা, আমরা আগামী 8 দিনের ভেতরে নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, ত্রিপুরা, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কবলে থাকার আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এখানে খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, ভোলা, সন্দ্বীপ, হাতিয়া আইল্যান্ড, এখানে কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাতের কবলে কিন্তু থাকবে। কিন্তু নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন, এই সমস্ত পরিস্থিতি এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা তাপমাত্রা নিয়ে একটু দেখাবো, তাপমাত্রায় কি বড় পরিবর্তন এসছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি চলে যাব 2 তারিখ। 2 তারিখ তাপমাত্রাটা কি থাকতে পারে আমরা একটু আপনাদেরকে দেখাই। 2 তারিখ তাপমাত্রা যদি বলতে হয়, তাপমাত্রা কিন্তু 2 তারিখের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি 28 ডিগ্রি, 29 ডিগ্রি প্রায় সর্বত্র জায়গা, বাংলাদেশ, পশ্চিমের জেলা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ একাধিক স্থানে কিন্তু একই রকম পরিস্থিতি আমরা তাপমাত্রার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেট দেখা হচ্ছে। Thank you.